ডিসেম্বরে আইপিএলের মিনি নিলাম, সঞ্জু স্যামসনকে ছেড়ে দিচ্ছে রাজস্থান রয়্যালস। ধোনির দলে যাচ্ছেন তিনি। উইকেট কিপার ব্যাটার্সের পরিবর্তে চেন্নাই সুপার কিংস থেকে রবীন্দ্র জাদেজা এবং স্যাম করনকে নিতে চাইছে রাজস্থান। তবে হঠাৎই একটি বদল এসেছে দলে। জাদেজার রাজস্থানে আসা প্রায় নিশ্চিত, কিন্তু দ্বিতীয় প্লেয়ারের নাম নিয়ে এখনও ভাবছেন তারা। সিএসকে করনকে ট্রেড করতে চাইছে, কিন্তু রাজস্থান দ্বিতীয় প্লেয়ার হিসেবে অন্য একজনকে চাইছে। তাদের পছন্দ মাথিসা পাথিরানা। কিন্তু একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী চেন্নাই শ্রীলঙ্কার স্পিনারকে নিতে চায় না। জাদেজাকে নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে রাজস্থান, কিন্তু স্যাম কারানের পরিবর্তে পাথিরানাকে চাইছে। রিপোর্টে বলা হয়েছে, জাদেজা রাজি হওয়ার পরই তাকে ট্রেড করার কথা ভেবেছে সিএসকে। এই সিদ্ধান্ত নেওয়ার আগে MS Dhoni, Ruturaj Gaikwad এবং স্টিফেন্স ফ্লেমিংয়ের মধ্যে দীর্ঘ আলোচনা হয়েছে। আইপিএলের প্রথম 2 বছর রাজস্থানে ছিল জাদেজা, কিন্তু কোটিপতি লিগে অধিকাংশ সময় চেন্নাইয়ে কাটান। শুধুমাত্র ফ্র্যাঞ্চাইজির অন্যতম গুরুত্বপূর্ণ প্লেয়ারই নয়, 2022 সালে এপ্রিলের আগে ধোনি সরে যাওয়ার পর জাদেজাকে অধিনায়ক করা হয়। অন্যদিকে 27 বছরের অলরাউন্ডার চেন্নাইয়ের পাশাপাশি পাঞ্জাব কিংসও খেলেছেন। পাথিরানা সিএসকের প্রোডাক্ট, তাকে তৈরি করা হচ্ছে। এদিকে 11 বছর ধরে রাজস্থানে আছেন সঞ্জু। আগের আইপিএলের পর উইকেট কিপার ব্যাটার স্পষ্ট জানান, ফ্র্যাঞ্চাইজি বদলের কথাও ভাবছেন। ট্রেড সম্পূর্ণ করতে আইপিএলের গভর্নিং কাউন্সিলরের কাছে আবেদন জমা দিতে হবে। সংশ্লিষ্ট প্লেয়াররা লিখিত অনুমোদন দিলে দুই দলের মধ্যে চূড়ান্ত চুক্তি হবে, যা গভর্নিং বডিতে পাস করাতে হবে। সঞ্জু স্যামসনের চেন্নাইয়ে আসার অর্থ MS Dhoni আইপিএলের ভবিষ্যৎ নিয়ে প্রশ্নচিহ্ন। টি-20তে যে ফর্মে রয়েছে, সঞ্জুর দলে থাকা নিশ্চিত। সেক্ষেত্রে উইকেটের পিছনে কাকে দেখা যাবে? নিলামের আগে ধোনিকে নিয়ে বড় আপডেট দেন চেন্নাই সুপার কিংসের সিইও কাশী বিশ্বনাথন। সিএসকের সিইওই জানান, 2026-এ এপ্রিলে খেলবেন ধোনি। এখনই অবসরের কোনো পরিকল্পনা নেই ক্যাপ্টেনের। একটি লাইফস্টাইল ম্যাগাজিনে নিজের নাতির সঙ্গে আলোচনায় বিশ্বনাথন বলেন, না, ধোনি আইপিএলের আগে অবসর নিচ্ছে না। তারকা ক্রিকেটারের অবসর পরিকল্পনা নিয়ে পাল্টা প্রশ্ন করা হয় চেন্নাইয়ের সিইওকে। তার উত্তরে তিনি জানান, ধোনির সঙ্গে কথা বলে জানবেন। ধোনির নেতৃত্বে আইপিএলের সফল ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে অন্যতম চেন্নাই সুপার কিংস। পাঁচবারের খেতাব জয়ী, সবচেয়ে বেশি বার প্লে অফেও খেলেছে তারা। High news network.